আসসালামু আলাইকুম। কে কে সবাই কেমন আছেন? কে কোন জায়গায় থেকে দেখছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে আপনার আত্মীয় স্বজন এবং যারা আছে সাথে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি। চুলের ভিতরে পানি, চুলের ভিতরেও পানি, সব জায়গায় পানি, উঠানে পানি, ঘরের ভিতরে পানি, দুর্বিষহ জীবন।
লাইট নাই।
অন্ধকার কিনলে এই তো। আমরা চলে যাইতে আছি ঘর বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রের দিকে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমরা সব খেতা কাপড় সব কিছু যা যা আছে সব কিছু রেখে চলে যাইতেছি নিরাপদ আশ্রয়কেন্দ্রের দিকে। সবাই সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়াই দিবেন। আমাদের এখানে এই যে আবারও বৃষ্টি, আবারও বৃষ্টি, কত বৃষ্টি হচ্ছে সবাই দেখেন। এই যে এত বৃষ্টি, বৃষ্টিতে কিভাবে থাকবো এখন? সব কিছু বৃষ্টিতে পানিতে থই থই একাকার হয়ে গেল। এই যে সব কিছু বৃষ্টি, ক্যামেরা করতে ভয় লাগে, যদি পানির মধ্যে পড়ে যায় তাহলে তো আসলে শেষ। আল্লাহ মাফ করো, রক্ষা করো আল্লাহ।
বড় করে নিয়ে ফোন দিছে না, এটা কই? বড় করে।
এই যে পুরা বৃষ্টি, পানি দেখতেছেন, পানি। আমাদের সব কিছু উপরে উঠে রাখছি, সব কিছু, এই যে কিছুই নাই, সব কিছু উপরের মধ্যে, সব পানি পানি থই থই করছে পানি। লক্ষ্মীপুর জেলার বশিকপুর ইউনিয়ন, 7 নম্বর ইউনিয়ন বন্যার পানিতে কবলিত, বৃষ্টির পানিতে, বন্যার পানিতে কবলিত। দেখেন, সবাই সাহায্যের জন্য হাত বাড়াই দিবেন।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সবাই যোগাযোগ করবেন, সাহায্যের জন্য হাত বাড়াবেন। এই দুর্বিষহ জীবনে যদি আপনি সাহায্য করতে পারেন তাহলে আপনার জীবনের একটা মানুষ যদি উপকৃত হয় আপনার টাকা পয়সা দ্বারা, তাহলে এটা সব অবশ্যই আল্লাহ তাআলা প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে দিবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করি। এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ, বিদায়।